কালকে রাত্রেবেলাতে মিস্টার দাসকে অত ভালো করে বার্থডে উইশ করা হয়নি, তাই সকাল সকাল বার্থডে বয়কে চাও দিয়েছি আর একটু মিষ্টি মুখ করে।
কালকে রাত্রিরের থেকেই দিচ্ছি সকাল সকাল। Happy birthday to you, happy birthday to you.
আজকের দিনেও ডিউটি যেতে হয় জন্মদিনের দিন সকালবেলা। টাটা। 6:21, তাড়াতাড়ি এসো, আজকের দিনে এইটুকুই বলবো। Good morning everyone, welcome back to my channel. তো বার্থডে ব্লগ, বরের বার্থডে। মিস্টার দাস তো গেল, আজকে মিস্টার দাস মর্নিং পেয়েছে, মর্নিংয়ে গেল। ও বাড়িতে থাকলে পরে আজকে ইচ্ছে ছিল ভূতের রাজা দিল বরে যাওয়ার, কিন্তু হলো না। কারণ আমি এই ভাবছিলাম যে এই বছরটা জন্মদিনটা ভূতের রাজা দিল বরে গেলে কীরকম হয়, মানে ওখানে বেশ সুন্দর করে থালি টালি সাজিয়ে দেয় তো হেভি লাগে, কিন্তু আর হলো না, ওর দিন ডিউটি। আর সন্ধ্যের মানে ওখানে যেহেতু বাঙালি খাবার দাবার না, বিকেলবেলায় গেলে পরে অতটা ভালো হয় না। আর কালকে হচ্ছে অলির, কাল থেকে অলির এক্সাম স্টার্ট হচ্ছে, মানে বিকেলবেলা কোথাও প্রোগ্রাম করাটাও একটা রিস্ক হয়ে যাবে। পিটি এক্সাম মানে ফরমেটিভ অ্যাসাইনমেন্টের মতনই, কিন্তু তাও লিখতে তো হবে, আর ওই জন্য আর রিস্ক নেবো না, যা হবে ঘরেই হবে। তো ঘরে রান্নাবান্না হবে, মাটন আনবো, আর বাদ বাকি যা যা দরকার সেগুলো সব আমি জোগাড় জানতি কাল এই শুক্র শনিবার করেই আমি কমপ্লিট করে রেখেছি। তো চলুন আপাতত চা খাই, কারণ মিস্টার দাসকে সকালবেলা খুব তার মানে লাইন ছিল না, ও ডিউটি বেরোলো আর লাইনটাও এলো, তাড়াহুড়ো করে ওকে দিয়ে দিয়েছি, আমার আর খাওয়া হয়নি।
আমাদের বাড়িতে কোনো কিছু একটা ভালো দিন হলে, জন্মদিন বলুন, বিবাহবার্ষিকী বলুন, তো ঠাকুরের গোপুবাবুকে ভোগ দিয়েই দিনটা স্টার্ট করি। তো আজকে যেহেতু পায়েসটা মা বানাবে, ওই জন্য ভাবলাম যে আমি সুজির হালুয়া আর একটু লুচি করে দিই। আর কালকে তো আমি কেক নিয়েই এসেছি, তো ওইটা দিয়ে আজকে ওর সকালবেলার ভোগ দেবো।
দাসের ম্যাঙ্গো পাইনাপেলটা পছন্দ, তো আমার রেড ভেলভেটটা ভালো লাগে, ওই জন্য পাইনাপেল এই ম্যাঙ্গো ফ্লেভারটা তো দিয়েছি হচ্ছে বড় কেকটাতে, আর কালকে রাত্রেবেলাতে পাইনাপেল ফ্লেভারের কেক আমি নিয়ে এসেছিলাম, দুটোই হয়ে গেছে। আর রেড ভেলভেটটা আমার ভালো লাগে বলে গোপুবাবুর ভোগে রেড ভেলভেট দিলাম।
এটা না সাইডে রেখে এটা দিলে এটা ভালো লাগছে। করে তারপরে বাজার যাব, কারণ এসে না এতগুলো আইটেম করা সম্ভব হবে না। চিকেন পকোড়া হবে, মাটন হবে, তো এতগুলো করতে পারবো না এসে। তো ডালটা করে রেখে যাব, ডালটা আর ভাতটা করে রেখে যাব, এসে ওগুলো করবো। তারপরে পাঁচ ভাজাও করবো, ওগুলোও কাটা কাটা হয়নি। আচ্ছা, জিরে ফোড়ন দিলাম, দিয়ে দিচ্ছি পেঁয়াজ। হয়ে গেছে, এরপর দিয়ে দিচ্ছি আদা, কাঁচা লঙ্কা আর রসুন, রসুনের পেস্ট। হয়েছে মুখস্থ?
এইটা মুখস্থ হয়েছে।
আচ্ছা, পরেরগুলো হয়নি?
এই একটা।
ঠিক আছে, তুই ওটা কর, আমি বাজার থেকে চট করে মাটনটা নিয়ে চলে আসছি, ঠিক আছে? আমি এসে পড়াটা ধরবো, তারপরে স্নান করিয়ে দেবো, আচ্ছা শ্যাম্পু লাগাবো, ঠিক আছে?
এখন করে দিলে না।
না, দেরি হয়ে যাবে, বাজারটা করে আসি। আচ্ছা, এখন যাচ্ছি হচ্ছে বাজারে মাটন আনতে। সবজি বাজার মোটামুটি যা আছে হয়ে যাবে, কিন্তু এখন যাচ্ছি আমি মাটনটা আনতে আর চিকেনটা নিয়ে আসতে। কত গো গোবিন্দভোগ চাল? হ্যাঁ, আচ্ছা, চিনি দেবে 250। হ্যাঁ, আর ইয়ে দাও আমাকে একটা, ওই যে কি বলে গোলমরিচের গুঁড়োর প্যাকেট, একটা কাশ্মীরি রেড চিলি।
কতটা নেবে বলো?
কত করে কিলো?
সত্যি বলতে মাটন জীবনে এই প্রথমবার নিজের হাতে কিনতে এলাম, তাও আবার একা। চিকেন পারি কিনতে, কারণ চিকেন অনেকবার কিনেছি, কিন্তু মাটনের না সত্যি বলতে কোন দিকটাতে ভালো হয় কোন দিকটাতে খারাপ হয় আমি কনফিউজ হয়ে যাই। তাও কিনলাম সাহস করে, দেখা যাক কীরকম হয় না হয়।
আচ্ছা, এখানে মাটন চিকেন দুটোই ধুয়ে রেখেছি। টক দইটা দিয়ে মাটনটা আগে ম্যারিনেট করে রেখে দেবো। মাটনের কষা হবে।
আরে বাড়িতে এসেই মাটনটাকে ভালো করে ধুয়ে ম্যারিনেট করে রেখে দিলাম, কারণ মাটনের সব জিনিসপত্র জোগাড় করতে করতে আর অন্যগুলো রান্নাগুলো হতে হতে মাটনটা 1 ঘন্টার ম্যারিনেট হয়ে যাবে। টক দই দিয়ে মাটন হোক চিকেন হোক যদি ম্যারিনেট করে রাখা যায় না, এতে কিন্তু টেস্টটা কিন্তু বেশ ভালো হয়।
তুমি কখন স্নান করতে যাবে?
ওদের সাদা ফিতা লাগবে?
না, ওদের স্কুলে এসব অ্যালাউ নেই।
এই ব্যাগটা ফেলে দেবো।
ছেলের জন্মদিনে কি ছেলের স্মৃতিচারণ করছো? ছেলের জামা কাপড় বার করে?
হ্যাঁ। হ্যাঁ।
জন্মদিনে ছেলের জামা কাপড় বার করে কি ছেলের স্মৃতিচারণ করছো? কি হবে এগুলো দিয়ে?
সময় সময় হাত পায়ে হাত মুখ মোছা লাগে বলতো।
আর তো মশলা কষানো কমপ্লিট। এরপর ওই যে মেখে রাখা টক দই দিয়ে মাটনটা দিয়ে দেবো, একদম সব জল টল সমেত, কিছু ফেলবো না। এবার এইটা দিয়ে কষাবো, টাইম নিয়ে নিয়ে কষাবো। এর পরের বার ইচ্ছা আছে হান্ডি মাটন করার। হান্ডি চিকেন আগে করব, হান্ডি চিকেন করে তারপরে হান্ডি মাটন করবো। এখনও অবধি আমি হান্ডি মাটন ট্রাই করিনি, ইচ্ছা আছে করার, দেখা যাক কবে আমি করতে পারি। আজকে যে দিনটা কার সে ভগবান জানে। মিস্টার দাসের জন্মদিন ঠিকই, কিন্তু আমার আজকে দিনটা ভালো। সেই যে একটা পার্সেল অর্ডার করেছিলাম, সেটা 15 দিন পরে এলো, 15 দিন পরে।
কি আইছে এটা?
পকোড়াটার বেসটা রেডি করে রাখছি। এর মধ্যে আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কার পেস্ট, গোলমরিচের গুঁড়ো, কর্নফ্লোর, টক দই দিয়ে ভালো করে মেখে রেখে দেবো। একটু টমেটো পিউরিও দিয়েছি টেস্টের জন্য, মানে টমেটো কেচাপ না দিয়ে টমেটো পিউরি দিলাম। এটা যখন খাওয়া হবে তার আগে গরম গরম ভেজে দিয়ে দেবো। আচ্ছা, রান্না বান্না কমপ্লিট হলো, অলির স্নান হয়ে গেছে। অলি রানী এখন বসে কার্টুন দেখছে, আর আমি একটুখানি যাই গাটা আরেকবার স্নান করে আসি, কারণ সারা গায়ে এখন আমার তেল মশলায় ভর্তি। আর দেখি যদি কাঁসার থালাগুলো ডিভাইন থেকে বার করা যায়। ইচ্ছে ছিল মাটির থালায় দেওয়ার, কিন্তু আর হলো না। মাটির থালা আর কিনে উঠতে পারলাম না, মানে কিনে উঠতে পারলাম না বলতে আমার একদম মাথা থেকেই বেরিয়ে গেছে যে মাটির থালা কিনতে হবে। যাই হোক, নেক্সট ইয়ার দেখবো। তো আপাতত ডিভাইন থেকে দেখি কাঁসার থালাগুলো বার করতে পারি কিনা। ফাইনালি সাকসেসফুল হলাম বাবা। অনেক মানে ইয়ে খুলে পাল্লা খুলে নামালাম তো, পুরো ডিভাইন তুলতে গেলে এখন অনেক সময় লেগে যাবে। এই তিনটেই টেনে হিঁচড়ে পেলাম, মানে এই তিনটেই সামনে ছিল। এই একটা গ্লাস, মানে গ্লাসটার কি অবস্থা, মানে এগুলো ইউজ না করতে করতে এরকম হয়ে গেছে। আর একটা বাটি, আর এটা হচ্ছে, এটা আমার থালাটা, মিস্টার দাসের থালাটা আরও বড়, ওটা এত তলায় ঢুকে আছে, ওটা টেনে টুনে আর বার করতে পারলাম না। এটা বিয়ের থালা, বিয়ের সময় এই থালাটা মা আমাকে খেতে দিয়েছিল। কি গো, লোটে ফ্রাইটা কেমন খেলে?
খুব ভালো, ভালো হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ, এদিকে তাকিয়ে বলো, এদিকে তাকিয়ে বলো, ভালো হয়েছে?
হ্যাঁ, ইয়ার্কি মারছি না।
না সত্যি ইয়ার কি মারছি না, ভালো হয়েছে লোটে ফ্রাইটা?
হ্যাঁ, বড়াগুলো খেতে ভালো হয়েছে, লোটে ইয়েটাও ভালো হয়েছে।
এই একটা আমার ভালো হয়েছে।
চিকেন, হ্যাঁ তুই তো চিকেন খাওয়ার মাস্টার লোক, ওটা ভালো হয়েছে? ওটা লোটে ফ্রাই।
আমি এটা ঝাল।
ওরম ভাত তোলে না। আচ্ছা, এখানে লোটে মাছের চপ তো ভেবেছিলাম করব, কিন্তু না, গোটা লোটে মাছগুলোকেই ওই লোটে মাছ ফ্রাই করছি। এখানে এই রেসিপিটা যদি ভালো হয়ে থাকে তাহলে অবশ্যই পুরো রেসিপিটা অবশ্যই দেব। আর পাঁচ ভাজার মধ্যে এখানে আলু ভাজা, পটল ভাজা পুরো রেডি।
Good afternoon. তো অলিকে নাচের ক্লাসে ঢুকিয়ে দিয়ে আমি এলাম হচ্ছে মিস্টার দাসের কেকটা নিতে।
হ্যাঁ, হাফ পাউন্ডের যেগুলো দেখতে যতটা ভালো না, খেতে ততটাই অখাদ্য। নিয়ে এখন হাঁট্টি হাঁট্টি পা পা, যেথা যাবি তথা যা, যথা যাবি তথা যা। আমি মিলে এখন চা খাবো, খেয়ে তারপরে ওর জায়গায় চলে যাবে, আমি আমার ডেস্টিনেশনে চলে যাব। গিয়ে আবার কাটা ঝাঁটারও গল্প আছে। প্রত্যেকবার তো তোমাদের পাড়ার চা খাও, আর এইবার আমাদের পাড়ার চা খেয়ে তোমার কিরকম লাগছে বলো?
ভালো লাগছে, চাটার চিনিটা কম আছে, এটার জন্য আরো ভালো লাগছে।
হ্যাঁ, আমি একদিন সকালবেলায় খেয়েছি, ভোরবেলায় জানো, মেয়েকে তুলতে গিয়ে একদিন ভোরবেলায় গেছি বরের সাথে।
আমি প্রিয়াংশী, ওর বাবা থাকলে প্রিয়াংশীকে তুলে খুব মিষ্টি বল।
হ্যাঁ, কার?
ওর মুখখানা খুব মিষ্টি।
হ্যাঁ,
ও খুব মানে খুব কষ্ট করে ওঠা জীবন ওরও। একদিন ওর সাথে কথা হচ্ছিল, কিউট হয়েছে কেকটা না?
এই দেখো কেকটা ভালো লাগছে।
হ্যাঁ ঠিক করেছিস। না এই পেস্ট্রি গাদা গাদা খেয়ে কোনো লাভ নেই,
যা গেল আমার আঙুল লেগে থেবড়ে।
ওই জন্য ওই ধরলাম, দেখলাম তুই যা করছিস হাতে ক্যামেরা নিয়ে।
তো ডান্স শেষ হওয়ার পর জয়শ্রীদি আর প্রিয়াংশীকে ধরে বেঁধে নিয়ে চলে এসেছি বাড়িতে। এখন কেক টেক কাটা হবে, তারপরে ওদেরকে একটু পায়েস আর একটু
আরে ট্রে থাকলে দে।
দাঁড়াও দিচ্ছি।
কেক খাইয়ে তারপরে বাড়ি পাঠাবো।
এই কেকটা অলির তরফ থেকে, মানে আমি চুজ করেছি, আমি নিয়ে এসেছি, সবই আমি করেছি, কিন্তু দিচ্ছে অলি। আর এই যে দেখুন ধরে নিয়ে চলে এসেছি।
জ্বালা, পিয়ালিরা সারপ্রাইজ হয়ে যাবে, জয়শ্রী দিয়ে আমার উৎপত্তি হয়ে গেছে।
হ্যাঁ, ডান্স ক্লাসটা ছিল বলেই হলো, নইলে হতো না। লাস্ট মোমেন্টে করবো। চলো আশীর্বাদ করো। এই যে এই যে এই যে ধান দুব্বো আর এই যে পায়েস।
দেখো ইয়াটাই যেন না পড়ে যায়।
হুম, বাস।
তারপর
এইটা আজকের দিনের এক্সট্রা পাওনা।
শুভ জন্মদিন ভাই,
Happy birthday to you, happy birthday.
তুই চলে আয়।
ও কাটু।
Happy birthday to you, happy birthday to you, happy birthday,
Happy birthday to you. ধর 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 Priyanshi. Birthday to dear miss অলির বাবা। Happy birthday to you.
happy birthday to you.
ইয়ে
Mega good on you, mega good.
আচ্ছা তুই খাইয়ে দে মমিতা।
হ্যাঁ হ্যাঁ,
দাঁড়াও গো, এটাই আগে শেষ হয়নি।
আর ওটা জ্বলে যেতে দে বাবা, ও তো জ্বলছেই।
হ্যাঁ,
অনেক বড় গো।
তুই আমার আওয়াজগুলো মিউট করে দিতে পারবি তো?
হ্যাঁ হ্যাঁ,
আমার আওয়াজগুলো এই যে ভুলভাল বকছি।
ও কিছু হবে না, আমিও তো বকলাম।
দাঁড়িয়ে খাইয়ে দাও মামা, উল্টো হাতে খাওয়াতে নেবে এটা, হ্যাঁ সোজা হাতে খাওয়াতে হয় না, ওকেও তো
কিচ্ছু হবে না।
আমি হাতটা ধুয়ে আসি,
শিখতে হবে।
একটা কেক ইয়ে করলো,
আর হাতটা ধুয়ে আসি।
বাস। জয়শ্রীদিরা তো চলে গেল, ওদেরকে টোটোয় তুলে দিয়ে আমি একদিকে চা বসালাম, আর অন্যদিকে রাতের রুটিটা করে নেবো। এরপরে আমি অলিকে পড়তে বসাবো, কারণ সোমবার থেকে বললামই অলির এক্সাম আছে। ব্যাপার তো তোমারই,
Happy birthday.
বিশাল ব্যাপার, একটা মানুষের কতবার জন্মদিনে কেক কাটা হয়। বলো কিছু বলো।
কথা বললো না, বার্থডে কথা বলছে। হ্যাঁ।
হ্যাঁ, ঠাকুরের ঘরে। আচ্ছা ফ্রিজে রাখবো। আচ্ছা বস বস বস। এইবারের মিস্টার দাসের জন্মদিনটা একেবারে সেরা, মানে প্রত্যেকবার তো আমিই করি, এইবার আমার বান্ধবী এসে করে গেল বুঝলি, সন্ধ্যাবেলাতে কেক টেক কেটে ফেটে একেবারে বিশাল কাণ্ড করে গেল।
হুম। আচ্ছা।
আবার এখন তোরা এসছিস।
হয় হয়, কোনো কোনো বার বার্থডে খুব স্পেশাল হয়েছে।
হ্যাঁ, শুধু খেলে হবে, খাওয়াতে হবে।
হুম, খাওয়াবো তো।
এরপরের বার আমি আর রান্না করে খাওয়াবো না কাউকে। হ্যাঁ, রেডিমেড না, বারবিকিউতে যাবো।
রেডিমেড নিয়ে আসবো।
হয়ে গেল।
বারবিকিউ ঠিক আছে।
ওখানে রাক্ষসের খাবার খেতে যেতে পারো।
কাল।
হ্যাঁ, তোদের কাছে তো বারবিকিউ মানেই রাক্ষস। এখনই যদি বলি ভূতের রাজা দিলে পরে চা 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 চা। কি
Birthday to you, happy birthday to you, happy birthday to Mister Das, happy birthday to you.
Birthday to you, happy birthday to you, happy birthday to Mister Das, happy birthday to you.
সকাল থেকে মিস্টার দাসের তো আজকে দিনটা ভালোই যাচ্ছিল, তার উপর দিয়ে কৌশিক আর শালিনী এসে পুরো দিনটা ফুলফিল করে দিল।
আরে তোতলা খা।
খেলবো হোলি রং দেব না তাই কখনো হয়।
হ্যাঁ, হয়েছে।